আজকে আমার সকালটা বেলা করেই হয়েছে। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো কি সুন্দর করে নড়ছে, তোমরা রিলেট করতে পারছো যে ওয়েদারটা কতটা সুন্দর, মানে শান্ত স্নিগ্ধ পরিবেশ, হাওয়া দিচ্ছে হালকা হালকা, তার মানে আজকে ঠান্ডাটা পড়বে। আর শীতকালে যদি ঠান্ডা নাই পড়ে তাহলে কি ভালো লাগে বলো? গরমকালে যেরকম খুব গরম পড়ে, তো শীতকালে তো শীত পড়া উচিত। তো এই যে আমার গাছ, আরও গাছ আনা হবে, এখন তো এই কটাই ফুল ফুটলে খুব ভালো লাগবে দেখতে, তোমাদের শেয়ার করব। এটা হচ্ছে আমার সকালে ব্রেকফাস্ট। আমি অনেকদিন সকালে মানে শুধু চা বিস্কিট খেয়েছি, তো আজকে আমি একটু রুটি আর বেগুন পোড়া খাবো। কালকেও খেয়েছিলাম, যেহেতু আমার পা ব্যথার জন্য ওষুধ চলছে, তো খালি পেটে তো খাওয়া যাবে না, এ কারণে ব্রেকফাস্ট করলাম। তো আজকে আমি রান্না করব আলু, ফুলকপি আর টমেটো দিয়ে ডিমের ঝোল। আর টমেটোটা আমার সব কিছুতেই ভালো লাগে। তো শীতের ফুলকপি, মানে ফুলকপিটা মা যখন কাটছিল, মা বললো কি ফুলকপিটা খুব ভালো, কাটলেই নাকি বোঝা যায় যে সে ফুলকপি ভালো না খারাপ। তো মাকে বললাম তাহলে আজকে ডিমের ঝোলটা আমি বানাই, আর মা বানাবে হচ্ছে পটল চিংড়ি। তো তো এই যে ডিম চিংড়ি, আজকে ডিমের ঝোল হবে আর পটল চিংড়ি হবে, জানি না এরপরে কিছু হবে কি হবে না, কারণ আমি যেটা বানাবো সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। আর মা তো এগুলো বানাচ্ছে। পটল চিংড়ি মা তো রান্না করতে করতে ছাদে গেল, তাই জন্য আমি একটু নাড়াচ্ছি। আর এদিকে ভাত হচ্ছে। এই যে আমি ডিমগুলোতে হলুদ মাখাবো। আমার ডিম খেতে অতটা ভালো লাগে না সেরকম, তাও মানে প্রত্যেক দিন মাছ মাংস হচ্ছে তাই জন্য, মানে এমন না যে খাই না, খাই, কিন্তু অতটা ভালো লাগে না। আমার এখন মনে হচ্ছে যে পটল চিংড়িটা হয়তো আমাকেই বানাতে হবে, কেননা মা ছাদে ব্যস্ত, তাই ভাবলাম করেই ফেলি। আমার এখন মশলা কষানো হয়ে গেছে, যে পেস্ট বানিয়েছি এটা পটল চিংড়ির জন্য। এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এই যে আমি তেল এবার দিয়ে নেব। এবারে আমি ফোড়নের জন্য তেজপাতা আর জিরে দিয়ে দিলাম।
এবার নাড়িয়ে নেব। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, লাল লাল করে ভাজবো। এখন দেখছি মাও ছাদ থেকে নেমে গেছে। তো আমি বললাম না যে ডিমের ঝোলটা আমি রান্না করব, তা আর করবো না, আমি যখন এটা করে ফেলছি তো মা ওটা করে নেবে। মজার বিষয় জানো কি, আলু পটল ভেজেছি কিন্তু চিংড়িটাই ভাজিনি, তো এখন চিংড়িটা ভাজবো। এই আমি তেলটা ঢেলে নিচ্ছি। চিংড়িগুলো এখন ভেজে নেবো, কারণ এখানে তো আমি পেস্টটা দেবো, লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো এই চিংড়ি ভাজবো, আমি চিংড়িগুলো ঢেলে দিচ্ছি। এর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। দেখো আমি বলেছিলাম যে ডিমের ঝোলটা করবো, তো এটা তো মা করতো, ঠিক আছে, কিন্তু আমি জানতাম না যে মা চিংড়িটা ভাজেনি। এখন কষানোর পর যে আমি চিংড়িটা ঢালবো, দেখছি চিংড়িটা ভাজা হয়নি, তাই জন্য এই কড়াইতে আমি চিংড়িটা ভেজে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন হলুদ দেবো আর স্বাদ মতন লবণ, নাড়িয়ে নিচ্ছি। একটা সময় আমি রান্নাই পারতাম না, করতাম না, দেখো এখন আমি রান্না করে আবার আপলোড করছি ভিডিও। রান্নার ভাবতেও মাঝে মাঝে না অবাক লাগে। যে আমার চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, কুচো চিংড়ি, ঠিক আছে। মশলাটা কষে গেছে, এবার আমি চিংড়িগুলো ঢেলে দেবো। এই যে এবার আমি আলু আর পটলগুলো ঢেলে দেবো। তো প্রায় আমার রেডি আলু পটলের চিংড়ি। এবার আমি একটু জল অ্যাড করব, গরম জল।
তারপর কিছুটা কষবে, তারপর আমার রেডি। তো রান্নাটা করার পর হাতে আজকে অনেকটা সময় ছিল, তো আজকে আদার্স কোনো কাজ সেরকম ছিল না, এই জন্য ভাবছি কি aquariumটা একটু পরিষ্কার করে, কারণ বেশি ঠান্ডা পড়ে গেলে তো মাছদের মানে কষ্ট হবে, মানে তখন চেঞ্জ জল চেঞ্জ করতে গেলে। তো অনেকদিন ধরে ভাবছিলাম চেঞ্জ করব করবো, তো করা হচ্ছিল না। তো আমাকে এখন এগুলো সব সরাতে হবে। আমি জল কিনে রেখেছি, তো আমি আর শীতকাল মানে কি বলবো, আমি আর শীতকালে জল চেঞ্জ করবো না, আজকে আমি জল চেঞ্জ করছি। এবার আমি জল চেঞ্জ করব প্রায় দু থেকে আড়াই মাস পর, কারণ ঠান্ডার সময় মাছদের অত নাড়ানো উচিত না। তো একটা মানে হিটারের একটা মেশিন পাওয়া যায় জল হিট করার, তো সেটাও আজকে বেরিয়ে কিনতে পারি। ট্রাইপড কিনেছিলাম একটা, কিন্তু সেটা না মোবাইলে সেট হচ্ছে না, তো একা হাতে তো প্রবলেম হবে চেঞ্জ করতে। তো মাঝে মাঝে আমি ক্যাপচার করে তোমাদেরকে আমি দেখাবো, পুরোটা আমি দেখাতে পারবো না I think এই ভিডিওতে, কারণ মানে জলের মধ্যে ফোন পড়ে গেলে কিংবা এক হাতে তো করা যায় না, এই কারণে। এগুলো দেখো আমি গেছি, এর ভিতরে কিন্তু জল আছে। আমি জলগুলো কমিয়ে নেব, করতে অনেক সময় লাগবে। এই যে আমার অর্ধেকটা জল কমানো হয়ে গেছে। এবার আমি যে আর্টিফিশিয়াল প্লান্টসগুলো বের করবো। একা হাতে করতে না অনেক প্রবলেম হচ্ছে। মাছগুলো এখানে রাখবো, তারপর আমি আনছি। একা হাতে না অসুবিধা হচ্ছে ফোন নিয়ে।
মাছগুলো আমার মাছগুলো আমি এখানটা রেখে দিয়েছি। এবার আমি এগুলো পরিষ্কার করে তারপর আমি আসছি। তো নোংরা সব ঘৃণাও লাগে পরিষ্কার করতে সব আমার, করতে তো হবে। দেখো কত নোংরা, দেখো প্রচুর ঘৃণা লাগে এগুলো আমার, পটি ফটি। দেখো আর সেরকম গন্ধ, কত নোংরা দেখছো, কত নোংরা। এখনো করতে অনেক সময় লাগবে আমার। তো নাই।
আমার হয়ে গেছে aquarium clean. এবার আমি জল ঢালবো, তারপর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? আমার জল ঢালা কমপ্লিট। এবার অক্সিজেনটা লাগাই।
গাছ খায় না তাহলে।
এবার আমি প্লান্টসগুলো, স্টোনগুলো সাজিয়ে তারপর মাছগুলোকে ছেড়ে দেবো। দাঁড়াও আমি করে নিই, তারপর আসছি।
আমার সাজানো কমপ্লিট। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো অ্যাকোয়ারিয়ামে। অনেকক্ষণ অক্সিজেন ছাড়া রয়েছে, ওদের কষ্ট হচ্ছে। তার আগে আমি এই যে এটা আমি দিয়ে দেবো। এরপর কিছুটা আমি এটা দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমি শুনেছিলাম কি ওরা অন্যরকম জলে থেকে ওদের অভ্যস্ত, সেরকম জল কমফোর্ট মানে তৈরি করা হলে যাতে ওরা কমফোর্টেবল ফিল করে। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো। এবার আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। অনেকক্ষণ ধরে অক্সিজেন ছাড়া রয়েছে, ওদের কষ্ট তো হচ্ছে। কমপ্লিট। এবার জায়গার জিনিস আমি জায়গায় রেখে দিই। জলটা নীল লাগছে এই কারণে আমি একটা যে একটা জিনিস দিলাম না, এটা নীল কালারের, সেই জন্য জলটা এখন নীল লাগছে, পরে ঠিক হয়ে যাবে।
জিনিস কিনে আনলে হয় না, আমি প্রথমেই বলেছি যত্ন করতে হয়। করতে আমার প্রায় একা হাতে করলাম বলে প্রায় দু ঘন্টার কাছাকাছি লেগেছে। তো আমি গাছ রেখেছি, তোমাদেরকে আগেও আমি দেখিয়েছি, এটা কিনে এনেছি ইনডোর প্ল্যান্ট। তো এই গাছটার নাম আমি বলতে পারছি না, স্পাইডার প্ল্যান্ট বা স্পাইডার অ্যালোভেরা। তো এই জানলায় আমার এই গাছগুলো রাখা আছে। এই গাছগুলো আমি ঘরে রাখি, তবে ঘুম থেকে উঠে আমি জানলায় রাখি একটুখানি রোদ্দুরটা যাতে যাতে পায়। রোদ্দুরটা পাওয়ার জন্য আমি গাছ মানে ইনডোর প্লান্টগুলো আমি একটুখানি এখানে রেখেছি, পরে আমি ঘরে নিয়ে নেবো। একটা জানলার সামনে রেখেছিলাম, ঠিক মানে বাড়ছিল না, তারপর আমি এখানটা রেখেছি। গাছটা দেখো কতটা বেড়ে গেছে। এই যে এই গাছটা আমি এখানে রেখেছি। এই গাছটারও সেম প্রবলেম হয়েছিল, আমি এখানটা রেখেছি। গাছের পাতাগুলো বেশ মানে কি বলবো বেড়েছে, ভালো লাগছে। আর দেখো বেলুনসগুলো হচ্ছে মায়ের জন্মদিনের বেলুনস, এখনো ভালো আছে দেখো। আমি আমার জানলার এখানে হ্যাঙ্গিং পটে আমি মানি প্ল্যান্ট রেখেছি। এখানেও একটা আমি রেখেছি। মোট পাঁচটা ছিল, তিনটে আমি আমার ঘরে রেখেছি আর দুটো তোমাদের দেখালাম, পিটুনিয়া গাছ মা রেখেছে, ওখানটা রেখেছি। এরপর আমি একে রেখে দেবো কারণ তাই এখানেও আমি গাছ রেখেছি, মানি প্ল্যান্ট। ওদের তো মানে জল ছাড়া সেরকম কিছু লাগে না, তাই এটা আমি লাগিয়েছি। আরও গাছ কিনবো। এই যে আমার বড় মা ঘুম থেকে উঠে এনাকে প্রণাম না করলে আমার মনে হয় দিনই শুরু হয় না। আমি কোনো স্বার্থ ছাড়াই ঠাকুরকে প্রণাম করি। আমার এমন কোনো স্বার্থ নেই যে আমি ঠাকুরকে প্রণাম করে এটা চাইবো সেটা চাইবো। আমি মনে করি যখন আমি আমি নিরুপায়, আমার কাছে কোনো রাস্তা নেই, তখন অবশ্যই আমি মায়ের কাছে কিছু না কিছু চাইবো। আর মা, আমি আমি জানি মা আমাকে ফিরিয়েও দেবে না। আমি স্বার্থ ছাড়াই ভগবানকে আমি পুজো দিয়ে প্রণাম করি।
তার উপরে রয়েছে মহাদেব, মহাদেবকে আমি রেখেছি, তার নিচে আমার বড় মা।
এই যে আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর পুজো দিয়ে। মা তো সকালে ঠাকুর পুজো দিয়েই দেয়, কিন্তু আমি স্নান করে ওই ঠাকুরকে ধূপকাঠি ধরায় প্রণাম করি, তো সেইটা করে লাঞ্চে এলাম। লাঞ্চে হচ্ছে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, আর এটা আমি বানিয়েছি পটল চিংড়ি স্যালাড, পাঁপড়। আজকে আমাদের বেশি আইটেম নেই, কারণ মা একটু ব্যাংকে গেছিলো, আর এনাফ, তাই না? তো ব্যাস এটাই হচ্ছে লাঞ্চ। তো লাঞ্চ করে কথা বলছি।
আগে পটল চিংড়ি দিয়ে খাই, পটল চিংড়ি দিয়ে খাবো বলে।
দুপুরবেলা লাঞ্চ করার পর আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে কফি আর বিস্কিট খেলাম। আমার শীতকালে কফি খেতে খুব ভালো লাগে, চাও ভালো লাগে, কফিও ভালো লাগে। তারপর চিকেন পাকোড়া খেয়ে আমি আমার ইভিনিং স্ন্যাক্সটা এখানেই সারলাম। তো আজকে আমি আমার ভিডিওটা আজকে এখানেই আমি এন্ড করলাম। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ব্লগে। খুব ঠান্ডা, এজন্য আমি আর কোনো প্ল্যান করিনি কিছু করবো, তাই আর ভিডিও আর বাড়ালাম না। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবার যত্ন রেখো, বাই।